আর নয় তাকামুল, এখন থেকে নতুন সুবর্ণ সুযোগ চলে এসেছে। তাকামুল সার্টিফিকেট লাগবে না, এটা কাদের জন্য সেটা নিয়ে বেসিক্যালি আজকের আলোচনা করব। টি বয় দেখতে পাচ্ছেন, স্মার্ট হতে হবে এবং অবশ্যই এডুকেটেড, that means শিক্ষিত হতে হবে। অনেকে বলে যে যাকে তাকে পাঠিয়ে দেওয়ার জন্য, আসলে এই কোম্পানিটাতে যাকে তাকে কিন্তু পাঠানো পসিবল না। টি বয় that means হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের যে কাজগুলো আছে সেই কাজটা সৌদি আরবে জরুরি নিয়োগ ইব্রাহিম কোম্পানিতে, এটা দেখতে পাচ্ছেন। তাকামুল সার্টিফিকেট লাগবে না, সুযোগ সুবিধা। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because 1 million subscribe হলে আমাদের নিজস্ব নয় অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো, একটি টাকাও লাগবে না, শুধুমাত্র একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এখানে কী কী ফ্যাসিলিটি বা কী কী সুবিধা থাকবে এবং কাদের জন্য সেটা নিয়েও আলোচনা করব। এটা বেতন স্যালারি থাকবে 1200 রিয়াল, ডিউটি টাইম থাকবে 10 ঘন্টা, খাবারটা নিস এবং থাকাটা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কোম্পানি বহন করবো ইকামা, অন্যান্য যে বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। এর বাইরেও আমাদের কিন্তু অনেকগুলো কাজের সুযোগ রয়েছে। এর বাইরেও যারা অন্য কোনো কাজে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনি চাইলে আমাদের মাধ্যমে অন্যান্য কোম্পানিতে যেতে পারেন, বাট তাকামুলের যে বিষয়টা এই মুহূর্তে কিন্তু তাকামুল লাগতেছে। ইউয়ান কোম্পানি আছে, জাওয়া এইচআর কোম্পানি আছে, ইনে আছে, IRC আছে, সামকো কোম্পানি আছে, মাহারা কোম্পানি আছে, মেহন গ্রুপ আছে, আবদাল গ্রুপ আছে। সো আমাদের এই ধরনের ফ্রি ভিসা আছে, এই ধরনের কিন্তু অনেকগুলো কোম্পানিতে আমাদের কাজের সন্ধান রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, কফি শেফ এবং রেস্টুরেন্ট ওয়ার্কারও রয়েছে এবং 5 স্টার হোটেল ক্লিনারেরও কিন্তু সুযোগ রয়েছে এবং আরও একটি ওয়্যার হাউস ওয়ার্কার সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। তো এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কোম্পানির সন্ধান আমাদের হাতে রয়েছে বা প্রতিনিয়ত সার্কুলার বা লোক নিচ্ছে। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অফিস টাইমের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বিস্তারিত জানতে পারবেন। এর বাইরেও আমাদের এর থেকেও ভালো বা অন্যান্য স্যালারিতে বা হচ্ছে আপনি যারা বাইক রাইডার হিসেবে যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। তো যারা বিদেশ যেতে চাচ্ছেন, ভালো কোনো অথেন্টিক এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, অথবা আমরা শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে আপনাকে সাজেশন দিব, পরামর্শ দিব যে আসলে কোন কোম্পানির মাধ্যমে আপনি যাবেন। এরপরও আপনার ডিসিশন যে আসলে কোন এজেন্সির মাধ্যমে আপনি বিদেশ যেতে পারবেন এবং বিদেশ গিয়ে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে প্রিয় ভাই বন্ধুরা, আমাদের কাছ থেকে যদি কোনো সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।